সংগ্রহ করতেন জঙ্গল থেকে। তো এই অবস্থায় নোংরা পোশাকে যখন মনে পড়ে গেল বন্ধুর বাসায় দাওয়াত খেতে যেতে হবে, তখন সেই দাওয়াতে তিনি যুক্ত হলেন এবং এখানে খাবার দিতেন নিম্ন শ্রেণী, মধ্যম শ্রেণী এবং উচ্চ শ্রেণী। আর যারা একদম নিম্ন শ্রেণী ছিল তাদেরকে মাটিতে বসতে দিতেন এবং বিভিন্ন পাতা, ধরেন কলার পাতা, মান পাতা, মান পাতার উপরে আমরাও খাওয়া দেখছি আমাদের গ্রামে, আমরাও যেই মৃত বাড়ির যেই খাদ্যটা দান করা হতো এরকমের কলার পাতা মান পাতার উপরে খেতে দিতে হতো। এখন তো আর এরকম নয়, এখন সবাই প্লেটেই খেতে দেয়। তো যাই হোক, এরকমের একটা শ্রেণী ছিল। আর একটা শ্রেণী ছিল নর্মাল একটা পাত্রতে খেতে দেওয়া হতো কোনো কিছু বিছাই, এবং রাজ পরিবারের লোকরা চেয়ার টেবিলে বসে খেতেন। তো শেখ সাদী রহমতুল্লাহ আলাইহিকে তো এই চেয়ার টেবিলে বসেই খাবারটা দেওয়া হয়। তো ওনাকেও যখন নর্মাল পোশাক পরে গেছে তখন তাকে ওই যে মধ্যম শ্রেণীর লোক যারা আছে ওখানে রাজা ইশারা করে দেখাই দিয়েছে ওখানে বসো। সেখানে বসে সে তৃপ্তি মতো খেয়ে চলে যায়। চলে যাওয়ার পর পরবর্তী বছরে যখন আবার এরকম অনুষ্ঠানে তাকে ইনভাইট করা হয়, সে আসলো খুব সাজুগুজু করে, একটু ভালো পোশাক পরে, আতর সুগন্ধি কিছু মেখে। তখন রাজা তাকে আলিঙ্গন করলেন, বুকে জড়ায় ধরলেন, আর এবং রাজসভার সামনে মন্ত্রীদের সামনে রাজা নিজের চেয়ারটা ছেড়ে দিয়ে বললেন যে এখানে বসেন বন্ধু। বলল যে না, আপনি আপনার জায়গায় বসেন, আমি পাশে বসি। পাশে বসে যখন খাচ্ছিলেন তখন শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি খাবার আর খাচ্ছিলেন না, যেই ভালো ভালো খাবার দেওয়া হয়েছে সেগুলো হাত দিয়ে শুধু মাখাচ্ছিলেন আর পকেটে ভরতেছিলেন, জুব্বার পকেটে। তাহলে পোশাকটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। রাজা চিন্তা করলো কি ব্যাপার, আমার দোস্ত তো এরকম নয়, একজন জ্ঞানী মানুষ আজ এরকম করছে কেন? এবং মন্ত্রিসভার লোকজন চিন্তা করলো রাজা যাকে সম্মান করে অবশ্যই সে জ্ঞানী বা শিক্ষিত বা অবশ্যই দামি মানুষ, কিন্তু ওই লোকের আচরণ এরকম পাগলের মতো কেন? তখন রাজাকে তারা জিজ্ঞাসা করার আগেই রাজাই ইশারা বুঝে, মানে অবস্থা বুঝে বলল, দোস্ত তুমি এটা কি করছো? তখন শেখ সাদী বলল যে আজকে তো বন্ধু তুমি আমাকে খেতে দাও নাই, আমার পোশাককে খেতে দিছো, তাই আমি আমার পোশাককেই খেতে দিচ্ছি, পোশাক থাক, কারণ আমি গত বছরে এসেছিলাম, আমাকে ওই মাটিতে বসতে দিয়েছিলে, সেদিন আমাকে খেতে দিয়েছিলে, আমি পরিপূর্ণভাবে তৃপ্তি সহকারে আমি খাবার খেয়ে এখান থেকে গিয়েছিলাম। তো আজকে তো আমার পোশাক দেখে তুমি আমাকে এই চেয়ারে বসতে দিছো, তাই আজকে আর আমি খাবো না, আজকে আমার খাবারটা আমি পোশাককেই খেতে দেই। তো আসলে ব্যাপারটা হলো কি, আমরা ঠিক এরকমের অনেক সময় বিচার করে থাকি যে একজন ভাই বন্ধু, এলাকার মানুষ, কিন্তু যখন ভিন্ন আরেক জায়গা দেখা হচ্ছে, শহর বাজারে দেখা হচ্ছে, যদি দেখি যে কেউ রিক্সা চালাচ্ছে, কেউ ভ্যান চালাচ্ছে, অথবা কেউ দেখছি যে হচ্ছে আমাদের সাথে আরও যুক্ত হয়েছিলেন কাউসার ভাই, আপনি দয়া করে একটু কমেন্ট করেন।
আপনাকে এখানে শো করছে না, একটু কেমন করেন, আপনি কেমন আছেন? প্রাণ ঢালা ভালোবাসা আপনার প্রতি, অভিনন্দন। আমরা আসলে চেষ্টা করব সম্পর্ক আরও তৈরি করতে। যার সাথে পরিচিত আছে সেটা তো আছেই, অপরিচিত মানুষের সাথেও আমরা যেই রিলেশনটা করি এটা বজায় রাখার চেষ্টা করব এবং ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। যে যেখানে যে অবস্থায় থাক না কেন তাদের সাথে আমরা অবশ্যই কথা বলবো। এই কথা বললে পরে মান চলে যায় না, বরং মান বেড়ে যায়। কারণ থার্ড পারসন যারা দেখবে যে আপনি ফার্স্ট পারসন আর একজন সেকেন্ড পারসনের সাথে কথা বলছেন, তখন কিন্তু তারা খুব আনন্দিত হবে এবং একটা শিক্ষা লাভ করবে যে দেখো উনি কোন মাপের মানুষ, উনি এই মাপের মানুষের সাথে সম্বন্ধে কথা বলছে এবং ভালোবাসা রেখে কথা বলছে। এই জিনিসটা আসলে খুবই ভালো। তো আমরা।